গিটারের তারে বাঁধা জীবনের সুর শিলিগুড়ির মলয় গুহ, এক ব্যতিক্রমী গিটার শিল্পীর গল্প। তার ভালো নাম অসীম কুমার গুহ, কিন্তু শিলিগুড়ি তাকে চেনে মলয় গুহ নামে এক ব্যতিক্রমী প্রতিভাবান গিটার শিল্পী হিসেবে। বয়স এখন বাষট্টি, কিন্তু আজও তার আঙুলে গিটারের সুর বয়ে চলে তত্তরিয়ে। বাড়ি শিলিগুড়ির দেশবন্ধু পাড়ায়, জন্ম আসামের কোকরাঝাড়ে। গিটার ছিল তার প্রথম ভালোবাসা। মাত্র ক্লাস ফাইভে পড়াকালীন শুরু হয়েছিল গিটারের সঙ্গে তার সখ্যতা। সময়ের সঙ্গে সঙ্গে সেই সখ্যতা রূপ নেয় নেশায়। গিটারের প্রেমে এমনভাবে মগ্ন হয়ে পড়েন যে কখন জীবনের গুরুত্বপূর্ণ সময় পেরিয়ে গেছে তা বুঝতেই পারেননি।
বিয়ের বয়স।
শুধু তাই নয়, দীর্ঘদিন গিটার বাজানোর ফলে তার দুহাতের দুটি আঙুলে আজ রয়েছে এক ধরনের রোগ। আঙুল কিছুটা বেঁকে গিয়েছে, তবু সেই আঙুলেই আজও সুর তোলে জীবনের আশ্চর্য রাগিনী। মলয় গুহ কেবল গিটারেই দক্ষ নন, কিবোর্ডেও সমান দক্ষ। তার প্রতিভা একসময় নজর কাড়ে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারের। শিলিগুড়ির তিলক ময়দানে এক অনুষ্ঠান চলাকালীন কিশোর কুমার নিজে তার গিটার শুনে প্রশংসায় ভরিয়ে দেন মলয়বাবুকে। শুধু কিশোর কুমারই নয়, লতা মঙ্গেশকর থেকে বাপি লাহিড়ী, শ্যামল মিত্র থেকে হৈমন্তী শুক্লা বহু সেলিব্রিটির সান্নিধ্যে এসেছেন তিনি। একবার শিলিগুড়িতে শ্যামল মিত্র ও হৈমন্তী শুক্লার অনুষ্ঠান চলাকালীন গিটারিস্ট অনুপস্থিত থাকায় অজান্তেই তৈরি হয় এক সংকট। মাইকে ঘোষণা করা হয়, কেউ আছেন কি যিনি এই দুই কিংবদন্তি শিল্পীর সঙ্গে গিটার বাজাতে পারেন? তখনই রিদম অর্কেস্ট্রার বিখ্যাত বাপ্পাদা এগিয়ে এসে বলেন, মলয় তুই বাজা। সেই মুহূর্তে মলয় গুহ যখন গিটার হাতে মঞ্চে ওঠেন, দর্শক মনে জাগে অন্যরকম রোমাঞ্চ। তিনি পরিবেশনায় মাতিয়ে তোলেন গোটা অনুষ্ঠান। শিল্পীরাও মুগ্ধ হন তার সুরে। এমন অনেক গল্পই জড়িয়ে আছে মলয়বাবুর জীবনের পরতে পরতে। শিলিগুড়ির বহু মানুষ আজও মনে রাখেন সেই রাতের অনুষ্ঠানগুলো, যেখানে সারা রাত ধরে চলত গিটারের সুর। বর্তমানে মলয় গুহ নতুন প্রজন্মের কিছু ছেলে মেয়েকে গিটার শেখান। তবে একটা আক্ষেপ রয়ে গেছে তার, ছাত্রছাত্রীরা অনেকেই আজকাল গানের ব্যাকরণ শিখতে চায় না। সিনেমায় সালমান খান বা শাহরুখ খানের গিটার বাজানোর দৃশ্য দেখে এসে তাকে বলে, স্যার ওই গানটা তুলে দিন। মলয়বাবু প্রশ্ন তোলেন, অ আ ক খ না শিখে কি কেউ কবিতা লিখতে পারে? তার মতে সঙ্গীত কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি এক ধরনের থেরাপিও বটে। অনেক সময় রোগীর মানসিক অবস্থা ঠিক করতে গিটারের সুর কার্যকরী হয়েছে। আজও তিনি বাজান অনর্গল অনায়াসে। গিটারের তারে বাঁধা তার জীবনের ছন্দ। তিনি বলেন, এই গিটারই তো আমার জীবন।
এই বয়সেও guitar হাতে সুরের জাদু ছড়ানো মলয় গুহ যেন এক অনন্য উদাহরণ সঙ্গীত প্রেম, অধ্যবসায় এবং জীবনের প্রতি অকৃত্রিম ভালোবাসার। তার মতো শিল্পীদের নিয়েই তো বাঁচে এক শহরের সংস্কৃতির পরিচয়। মলয় গুহর guitar বাজানো কিংবদন্তিদের সঙ্গে তার অভিজ্ঞতা এবং কিছু অবাক করা ঘটনা শুনুন Khabarer Ghantar এই বিশেষ প্রতিবেদনে।
না, এখন কেউ এখন কেউ ব্যাকরণটা শেখে না, শিখতে চায় না।
কিন্তু সেই সংরক্ষণ করা দরকার। তাহলে ব্যাকরণ না শিখলে কি করে হবে?
না, শেখাতে হলে অফেন্ডেড হয়, মানে একবারে সালমান খান, শাহরুখ খান, মানে শিখবে না,
হুম
মানে প্রথম দিনই ওদের গান দিতে লাগবে,
হুম
না পারলেও, এই আর কি।
এখন এখন আপনি এসে
আর এমনি এখন তো আগের মতন অর্কেস্ট্রাতেও কিশোর কুমার, মোহাম্মদ রফি সাহেবের কোনো গান হয় না, উঠলেই ভোজপুরি গান, নাহলে আদিবাসী গান, এমনকি নেপালি গান ভালো ভালো আছে, ওগুলো শুনবে না। নেপালের ওদের কালচারাল হয় খুব, ওদের ভালো ভালো গান আছে, মান্নাদে টাইপের গান আছে, ফেমাস সিঙ্গার নারায়ণ গোপাল, ওনার গান ফেমাস, ওনাকে নেপালের মান্না দে বলা হতো। হ্যাঁ, ওনার গান শোনে না আজকাল, সব রক টাইপের গান,
ওয়েস্টার্ন
হ্যাঁ ওয়েস্টার্ন টাইপের, মানে এরকম টাইপের আর কি, মানে মাথা বলুন না, এটা আধা ঘন্টা ধরে হবে, ওটাই খুশি, এরকম টাইপের আর কি।
ডিজে কালচার ঢুকছে।
হ্যাঁ
এটা এটা তো খুবই আমাদের পক্ষে একটা শুভ না, আমাদের সংস্কৃতির পক্ষে।
হ্যাঁ হ্যাঁ, না তো শুভ তো নয়।
তো কি বলবেন, এই যে এসে শেষ বয়সে সিক্সটি ক্রস করলেন, এত বড় একটা স্যাক্রিফাইস করলেন জীবনে, আজকে হাতগুলোর এই অবস্থা হয়ে গেছে, আজকে আপনি সংসার ধর্ম করেননি, তারপরে আজকে এই অবস্থা, কি ভুল করেছেন না ঠিক করেছেন?
হ্যাঁ, সে আমার তো কিছু মনে হয় না, এটা এটা নিয়েই ভালো আছি মনে হয়,
হুম হুম
খালি আঙুলেরই প্রবলেমটা, আর এমনি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি তো সুগার প্রেশার ওগুলো তো আজকাল বাচ্চাদেরও আছে।
কিন্তু এর মধ্যেও তো কিছু কিছু ট্যালেন্ট আবার পাচ্ছেন,
হ্যাঁ, সে তো আছেই।
যারা একটু এক্সেপশনাল তো আছে, যারা ভালো ভালো বাজাতে পারে বা জাতীয় স্তরে যেতে পারে, এরকমও তো আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ অনেকে আছে, যেমন একটা আমার স্টুডেন্ট আছে তিনবাতি মোড়ে বাড়ি, ওর বাবা আইপিএস অফিসার, ওর ছেলে সিসিএনেও প্রোগ্রাম করে, ও ভালো শিখেছে, ভালো বাজে।
আপনার স্টুডেন্টরা গেছে? হুম আচ্ছা আচ্ছা, ও ও হুম হুম
তবে আরেকজন আছে সূর্যাংশু চক্রবর্তী বলে একজন, ওই বলাকামড়ে বাড়ি, সুকান্ত পল্লীতে, তো ও ভালো গান করে প্লাস বাজে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আগে একটা দেখতাম আমরা যে দুর্গাপুজো বা বিভিন্ন অনুষ্ঠান পর্ব আসলেই সব একটা সঙ্গীতের একটা আসর আলাদা বস্তু, সংস্কৃতির বিচিত্রানুষ্ঠান, সংস্কৃতি।
হ্যাঁ, না এখন এখন ওইটা নাই। এখন আমি তো বেশিরভাগ প্রোগ্রামই করি মানে অর্কেস্ট্রা তো না বাজানোর মতনই। আর অর্কেস্ট্রা ডেলি লোকে একটা করে খুলছে এখন, একটা যে কোনো নাম দিয়ে। মিউজিশিয়ান কিন্তু বাড়েনি, ওই আগের যে পাঁচ ছয় জন ছিল ওরাই আছে, ওদের নিয়েই টানাটানি আর কি। ধরুন আমি একটা ব্যান্ড খুলে নাম দিয়ে দিলাম, ভিজিটিং কার্ড ছাপালাম, কিন্তু বাজারে কিন্তু ওই পাঁচজনই, আবার অন্য গ্রুপেও ওই পাঁচজনই বাজাচ্ছে, মানে মিউজিশিয়ান বাড়েনি কিন্তু।
হুম। ও।
আমি ওই জন্য এখন অত করি না, বাংলা প্রোগ্রামই করি। এই যে আমার এই মানে বোনের মতন পাঞ্চালী চক্রবর্তী বলে একজন আছেন, ওর সঙ্গে প্রোগ্রাম করি।
হুম
নির্মল গাঙ্গুলি বলে একজন আছে, ওদের সঙ্গে বাংলা প্রোগ্রাম করি, ভদ্র প্রোগ্রাম, বাস।
হুম হুম হুম। আর রবীন্দ্রসঙ্গীত তো আপনি
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত তো বাজাতামই।
দারুণ।
প্রোগ্রাম তো আমরা আগে প্রচুর করতাম, সব দেশভক্তি গানই হতো। এখন তো ওটা প্রায় বন্ধই হয়ে গেছে, কেউ শোনেই না, করলেই উঠে চলে যায়। আগে আমাদের রিদমে দেশাত্মবোধক প্রোগ্রামের জন্য আলাদা ইয়েই থাকতো, আমরা সবাই মিউজিশিয়ানরা সাদা ড্রেস পরতাম, আর তিনজন সিঙ্গার আমাদের জাতীয় পতাকার কালারের পায়জামা পাঞ্জাবি, গেরুয়া, সাদা, সবুজ।
এখন হুম।
এখন তো ওগুলো নাই। এখন আপনার দেশাত্মবোধক গান করলে আর উল্টে গালাগালি দেয়। এমনকি আর্মিতে প্রোগ্রাম আমরা যখন করতাম, আর্মি প্রোগ্রাম গুলো, ওখানে আগে ওরা দেশভক্তি গান শুনতো। এখন আর্মিতে দেশভক্তি গান করলে ওরা বলে हम लोग तो इसी में रहते हैं, हम लोगों को क्यों ये गाना सुनाते हैं आप लोग। বলে আমরা তো এই নিয়েই সারা জীবন আছি, তো আমরা একটু চাই চটকদার গান, এ মেরা দিল প্যার কা দিবানা, पिया तो अब तो आ जाए, सब तो टाइप का गाना चाहिए हमको। है बोले हम लोग तो दिन भर इसी में रहते हैं, देश के लिए तो लड़ते हैं हम लोग, तो हम लोग क्या देश का गाना सुनाएंगे, हमको फिल्मी गाना सुनाइए।
টেনশন কাটানো,
মানে চটুল গান শুনতে চাই আর কি।
হুম,
বলে কিছুক্ষণের জন্য তো রিলিফ আর কি, বলে সারাদিন তো এই নিয়েই থাকি আমরা, হ্যাঁ এরকম আর কি।
স্ট্রেস রিলিজ করার জন্য
তো দেশভক্তি গান এখন ক্লাবের পাড়াগুলোতে তো হয়ই না, তো উঠলেই ওই যে বললাম না, আদিবাসী গান নাহলে ভোজপুরি গান।
একটু দেওয়া, তবুও একটু দেশাত্মবোধক একটু আরো এক দুইটা শুনিয়ে আমরা শেষ করি।
এই এই গানটা হলো মোহাম্মদ রফি সাহেবের গাওয়া শহীদের গান, শহীদ ছবি, অশোক কুমার ছিলেন।
হুম হুম
এই বতন এই বতন বতন।
এই হ্যাঁ।
সাহিত্যিক প্রফুল্ল রায়ের ছেলে অতনু রায়, ওনার সঙ্গে প্রতুল রায়, ওনার সঙ্গে বাজিয়েছি। তারপরে নির্মল চৌধুরীর দিদি বোন গীতা চৌধুরী, ওনার সঙ্গে বাজিয়েছি ফোক সং। তারপরে এমনিতে তারপরে কুমার শানু আমাদের সঙ্গে গান করতেন।